প্রিয় দর্শক বন্ধু, এখন কি তাহলে ক্রিকেটারদের জীবনে ডিভোর্সের মরশুম চলছে? হ্যাঁ প্রিয় দর্শক বন্ধু, দেখে তাই মনে হচ্ছে। কিছুদিন আগেই হার্দিক পান্ডিয়া এবং নাতাশার ডিভোর্স নিয়ে কত ঘটনা ঘটে গেল, পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে তোলপাড় হয়ে গেল হার্দিক পান্ডিয়া এবং নাতাশার ডিভোর্সের ঘটনা নিয়ে। তাদের ব্যক্তিগত জীবন নিয়ে কম কাদা ছোঁড়াছুড়ি হয়নি সোশ্যাল মিডিয়াতে। এরপর আমরা শুনলাম শিখর ধাওয়ানের ডিভোর্সের ঘটনা। এখন যা শুনতে পাচ্ছি সেই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটতে চলেছে ভারতীয় ক্রিকেটার যুজবেন্দ্র চাহালের জীবনে। তার এবং ধনশ্রী ভার্মার ডিভোর্স প্রায় পাকা হয়ে গেছে, শুধুমাত্র অফিসিয়ালি অ্যানাউন্স হতে বাকি রয়েছে। এখনও পর্যন্ত যুজবেন্দ্র চাহাল ভারতীয় দলের হয়ে 72টি ওয়ানডে ম্যাচ খেলেছেন, সেখানে নিয়েছেন 121টি উইকেট। তিনি টি-20 ম্যাচ খেলেছেন 80টি, উইকেট নিয়েছেন 96টি। এছাড়া তিনি আইপিএলে এখনও পর্যন্ত 3টি দলের হয়ে 160টি আইপিএল ম্যাচ খেলেছেন, যেখানে তিনি উইকেট নিয়েছেন 205টি। তার দুরন্ত ক্ষুরধার বোলিংয়ের জন্য ভারতীয় ক্রিকেটের একজন বিখ্যাত ধারাভাষ্যকার আকাশ চোপড়া তাকে চালাক চতুর চাহাল এই নামে অভিহিত করেছেন। তাহলে কি তার এই চালাক এবং চতুরতার জন্যই তার বিয়ে ভাঙতে চলেছে? সেটা অবশ্য আমরা জানি না। এবার আমরা জেনে নেব একটু ধনশ্রী ভার্মা সম্পর্কে। ধনশ্রী ভার্মা একজন পেশায় ডেন্টিস্ট, অর্থাৎ দাঁতের ডাক্তার। তিনি ভীষণ সুন্দরী, তিনি একজন ভালো কোরিওগ্রাফার, ভীষণ সুন্দর নাচ করে থাকেন। সঙ্গে সঙ্গে তিনি একজন ভালো সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। যখন করোনা পিরিয়ড চলছিল তখন তিনি নাচের স্কুল খোলেন এবং সোশ্যাল মিডিয়াতে ধনশ্রী ভার্মার নাচ দেখে মুগ্ধ হয়ে যান আমাদের যুজবেন্দ্র চাহাল। এই নাচ দেখে তার মনের মধ্যে লাড্ডু ফোটে এবং তারও ইচ্ছে হয় একটু নাচ শিখে নেওয়া যাক এই সুন্দরী মহিলার কাছ থেকে। তিনি নাচের ক্লাসে জয়েন করেন। এরপর থেকে তাদের প্রেম পর্ব শুরু হয় এবং সেই প্রেম পর্ব অবশেষে 2020 সালে বিয়েতে রূপান্তরিত হয়। গুরগাঁওতে একটা প্রাইভেট অনুষ্ঠানে দুজনে বিয়ে করেন। বিয়ের পর থেকে চাহাল এবং ধনশ্রী ভার্মাকে বেশ হাসি খুশিই দেখাতো। দুজনে মিলে কখনো নাচ করতেন, তা তারা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতেন, কখনো কখনো তারা তাদের ব্যক্তিগত জীবনের নানান ইভেন্ট সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতেন। ধনশ্রী ভার্মাকে যখন যুজবেন্দ্র চাহাল ক্রিকেট খেলেন সেই স্টেডিয়ামেও দেখা যেত। বেশ হ্যাপি কাপল তাদের মনে হতো। কিন্তু হঠাৎ করে 2022 সালে ধনশ্রী ভার্মা চাহালের পদবি তার পদবীর থেকে সরিয়ে নেন।
সঙ্গে সঙ্গে চাহালেরও পোস্ট চলে আসে, নিউ লাইফ is loading. দুজনে সোশ্যাল মিডিয়ায় একে অপরকে আনফলো করতে শুরু করেন, একে অপরের ছবি দুজনে সোশ্যাল মিডিয়া থেকে সরিয়ে ফেলতেও শুরু করে দেন। কিন্তু ধনশ্রী ভার্মা এবং যুজবেন্দ্র চাহালের এই হ্যাপিলি ম্যারিড লাইফ কেন ডিভোর্সের দিকে অগ্রসর হলো তা কিন্তু আমাদের কাছে এখনও অজানা। এই বিষয়ে তারা এখনও মুখ খোলেনি। সোশ্যাল মিডিয়া মারফত আমরা যে বিভিন্ন খবর পাই সেখান থেকে আমরা জানতে পারছি ধনশ্রী ভার্মার জীবনে নাকি কোনো একজন স্পেশাল কোরিওগ্রাফার বন্ধু এসেছেন। আবার কখনো কখনো শুনতে পাই যুজবেন্দ্র চাহালের জীবনে নতুন নারীর আগমন ঘটেছে। কিন্তু আসল সত্য কি সে সম্পর্কে এখনও আমরা তেমন কিছু ক্লিয়ারলি জানি না। ক্রিসমাস পার্টিতে দেখা গেছে যুজবেন্দ্র চাহালকে একটা ফটো শেয়ার করতে, যেখানে একজন সুন্দরী মহিলাকে দেখা গেছে। যুজবেন্দ্র চাহাল ক্যাপশনে লিখেছেন এটা তার ফ্যামিলি। ওই মহিলা দিল্লির একজন প্রখ্যাত রেডিও জকি এবং তিনি নাকি ভারতের প্রথম মহিলা প্রাইম স্টার। তিনি বেশ নামি রেডিও জকি এবং দেখতেও ভীষণ সুন্দরী। এই ছবির মাধ্যমে তাহলে কি যুজবেন্দ্র চাহাল এটাই প্রকাশ করলেন যে ওই মহিলা শুধুই তার ফ্যামিলি মেম্বার নয়, তার জীবনেরও একজন গুরুত্বপূর্ণ অঙ্গ হয়ে উঠেছেন? যুজবেন্দ্র চাহাল এই ছবি প্রকাশের মধ্য দিয়ে কি তাদের এই ডিভোর্সের ঘটনাটাকে আরও বেশি ক্লিয়ার করে দিলেন? সময় শেষ কথা বলবে। এখনো পর্যন্ত অফিসিয়ালি তাদের ডিভোর্সের কোনো ঘটনা জানা যায়নি। তবে সোশ্যাল মিডিয়া থেকে বা বিভিন্ন খবর সূত্রে যেভাবে জানা যাচ্ছে, ধনশ্রী ভার্মা এবং যুজবেন্দ্র চাহালের যে ডিভোর্স সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। প্রিয় দর্শক বন্ধু, আমরা চাইব যুজবেন্দ্র চাহাল এবং ধনশ্রী ভার্মা দুজনেই তাদের ব্যক্তিগত জীবনে সুখী থাকুক, তারা জীবনে অনেক বেশি নেম ফেম কামাক এবং তারা একটা হ্যাপিলি লাইফ লিড করুন। প্রিয় দর্শক বন্ধু, আমাদের আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কাইন্ডলি আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। সকলে ভীষণ ভীষণ ভালো থাকবেন।